গোপালগঞ্জের উলপুর জমিদার বাড়ির কালী মন্দিরটির স্থাপনার নির্মাণ শৈলী ও সৌন্দর্য দেখে বারবার ভিড় জমান টুরিস্টরা। গোপালগঞ্জ জেলার সদর থেকে মাত্র আট কিলোমিটার দূরে উলপুর গ্রামে প্রাচীন বাংলা জমিদারের আভিজাত্যের সাক্ষী হয়ে উলপুর জমিদার বাড়ির কালী মন্দিরটি দাঁড়িয়ে আছে সগর্বে। উনিশ শতকে জমিদার প্রীতিশচন্দ্র রায় চৌধুরী প্রায় দুইশো একর জায়গা জুড়ে উলপুর জমিদার বাড়ি প্রতিষ্ঠা করে যান, যার মধ্যে এই কালী মন্দিরটি রয়েছে। কালের আবর্তনে জমিদার প্রথা বিলুপ্ত হলেও তৎকালীন জমিদার কর্তৃক নির্মিত মন্দিরটি ঐতিহাসিক নিদর্শন হিসেবে সগর্বে টিকে আছে। হয়তো এই মন্দিরকে সংস্করণ করে এখন বেশ কালারফুল করেছেন স্থানীয়রা। এই কালী মন্দিরটির দুই পাশে দুটি আলাদা মন্দির রয়েছে। এক পাশে রয়েছে দুর্গা মন্দির, অন্য পাশে রয়েছে শিব মন্দির। এই উলপুর জমিদার বাড়ির সর্বজনীন কালী মন্দিরটির নকশার সৌন্দর্য, এর লাইটিং, এর কারুকার্য, এর নির্মাণ শৈলী দেখতে প্রতিনিয়ত ভিড় জমায় বিভিন্ন ধরনের টুরিস্ট। তারা এই নকশা, এই আভিজাত্য দেখে মুগ্ধ হয় বারবার।
এই কালী মন্দিরটির ভিতরে যেমন সুসজ্জিত, বাহিরেও চোখ ধাঁধানো সৌন্দর্য। আমরা এখন বাহিরটা আপনাদের ঘুরে দেখাচ্ছি। বাংলাদেশের যে কোনো স্থান থেকে এখানে আসতে হলে আগে আসতে হবে গোপালগঞ্জে। গোপালগঞ্জ কুয়াডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে বাসে কিংবা স্থানীয় ট্রান্সপোর্টে আপনাকে সরাসরি আসতে হবে উলপুর গ্রামে। উলপুর গ্রামে এসে যে কাউকে জিজ্ঞাসা করলে উলপুর জমিদার বাড়ির কালী মন্দিরের সন্ধান পেয়ে যাবেন। উলপুর কালী মন্দিরের ভিডিওটি আজকে এখানে শেষ করছি। আবার দেখা হবে সামনের নতুন এক এপিসোডে, যেখানে আমরা দেখানোর চেষ্টা করব উলপুর জমিদার বাড়ির ধ্বংসাবশেষ। আপনারা এপিসোডটি দেখার আমন্ত্রণ রইল। আপনি আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথে যুক্ত থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।